আমরা আজকে আলোচনা করব বাজিগার পাখির ব্রিডিং কোর্স নিয়ে। তো বাজিগার পাখির ব্রিডিং কোর্স কীভাবে করাবেন, তো পুরো ভিডিও দেখতে থাকেন। বাজিগার পাখির ব্রিডিং কোর্স করার জন্য এই তিনটা ওষুধ প্রয়োজন, জিসবেট, ইসেল, ক্যালপ্লেক্স, এই তিনটা ওষুধই প্রয়োজন। তো বাজিগার পাখির ব্রিডিং কোর্স করানোর জন্য আপনারা এক সেকেন্ড, আমি আগে নিচের পাখিটারে বাই করে নেই। তো এই তরে বাই করে নিছি, এই খাঁচার ভিতর ধরে বাইরে নিয়ে আসি। তো এই তো ও আর একটা নাম দেওয়া লাগবে, কী নাম দেওয়া যায় আপনারা সবাই কমেন্টে বলেন। তো এই যে ওই যে ও বয়া, ওই যা বয়া পড়ছে। তো এই যে আমার পাখির জোড়াটা, যাও গিয়ে আমি ব্রিডিং কোর্স করাবো। তো ব্রিডিং কোর্স করানোর জন্য ওই যে পাখি যেটাতে পানি দেন ওটা খুলে নেবেন। খুলে নেওয়ার পরে লিগের 1 লিটার একটা বোতল নেবেন। 1 লিটার একটা বোতল নেওয়ার পর এটাতে পানি ফুল নেবেন। তো আপনারা এতটুকু পানি নেবেন। নেওয়ার পর এই যে ক্যালপ্লেক্স যে ওষুধটা আছে আপনাদের দেখাই দেই, এই যে ক্যালপ্লেক্স, এই ওষুধটা নেবেন আপনারা। এই ওষুধটা 1 লিটার পানিতে 1 ml দিবেন। তো 1 ml যদি না বুঝেন আপনারা এই ওষুধের এক মুখা, এটার এক মুখা ওষুধ এই বোতলে দিয়ে দিবেন। তো এই যে দেখেন, এই যে বোতলে দিয়ে দিলেন। আর এই পানিটা বাজিগারে, এটা বাজিগারকে খেতে দিয়ে দিবেন। তো এইভাবে 2 দিন দিবেন ক্যালপ্লেক্স ওষুধটা, এইভাবে 2 দিন দিবেন। আর ওষুধ কিন্তু কোনো ওষুধই 6 ঘন্টার বেশি রাখা যাবে না। তো এইভাবে যে ক্যালপ্লেক্স ওষুধটা 2 দিন দিবেন, তারপরে কোনো ওষুধই দেওয়ার প্রয়োজন নাই, তারপরে 2 দিন কোনো ওষুধই দিবেন না। তো আপনারা আবার 1 লিটার পানি নেবেন, নেওয়ার পর এই যে ওষুধটা জিসবেট, এই ওষুধটাও সেম পরিমাণে দিয়ে দিবেন, 6 ঘন্টার বেশি আর রাখবেন না। ওই সেম উপায়ে এই ওষুধটাও দিয়ে দিবেন। এই ওষুধটা 2 দিন খাওয়াবেন, 6 ঘন্টার বেশি রাখা যাবে না। 2 দিন দিবেন, 2 দিন দেওয়ার পর পরের 2 দিন আর কোনো ওষুধই দেওয়ার দরকার নাই, পরের 2 দিন আর কোনো ওষুধই দিবেন না। তো তার 2 দিন পরে আপনারা এই যে ই সেল ওষুধটা দিবেন, এই সেম পরিমাণেই 1 ml, এটার এক মুখা 1 লিটার পানিতে দিয়ে দিবেন। তো এই যে এক মুখা ওষুধটা নিয়ে নিলাম, হালকা ওষুধটা পড়ে গেছে। তো এটা আপনারা এক মুখা সরাসরি 1 লিটার বোতল দিয়ে এই ওষুধ দেওয়ার পর এই পানিতে হালকা ঝাঁস উঠবো। তো এই যে এবার এই ওষুধটা দেওয়ার পর একটু নাড়ায় চাড়ায় নেবেন। দেওয়ার পর এই ওষুধটা পাখিতে দিয়ে দিবেন, 6 ঘন্টার বেশি রাখবেন না। তো এই ওষুধটা এইভাবে 2 দিন দিবেন। 2 দিন দেওয়ার পর আপনারা 3 দিন গ্যাপ দিবেন। 3 দিনে কোনো ওষুধই আপনারা ইউজ করবেন না। 3 দিন গ্যাপ দেওয়ার পর আপনারা সব ওষুধই 1 লিটার একটা পানিতে আপনারা 1 ml 1 ml করে নেবেন, মানে এক মুখা এক মুখা করে নেবেন। নেওয়ার পর ওই ওষুধটা 2 দিন খাওয়াবেন, 2 দিন খাওয়াবেন ওই ওষুধটা। তো এতে আপনাদের পাখির ব্রিডিং কোর্স সম্পূর্ণ হয়ে গিয়েছে।